ঈশ্বরের সন্তানেরা, বাইবেল বলছে এই পৃথিবীতে শয়তান রাজত্ব করছে। শোবার আগে প্রার্থনা ও বাক্য পাঠ করলে প্রভুর ওপর আপনার বিশ্বাস এবং আস্থা বাড়ে। যদিও অনেকে এইগুলো না করে এমনি ঘুমিয়ে যায়, যা মোটেই উচিত নয়। অনেকে জানে না ঘুমানোর সময় কিভাবে আমরা প্রার্থনা করব। তো চিন্তার কিছু নেই, ঘুমানোর আগে কিভাবে প্রার্থনা করবেন তা এই ভিডিওতে দেখানো হয়েছে। তো আসুন আমরা একসাথে প্রার্থনা করি। স্বর্গীয় পিতা, তুমি সর্বদা আমার সাথে আছো। আমি যখন ঘুমোতে বিছানায় শুয়ে পড়ি তখন তুমি আমাকে মনে করিয়ে দাও যে তুমি আমাকে টিকিয়ে রেখেছো। যদিও যখন আমি ঘুমোতে যাই তখন আমার শরীরে চলতে থাকা প্রক্রিয়া সম্পর্কে আমি সচেতন নয়, কিন্তু তুমি আমার শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ, কোষ এবং টিস্যুর অবস্থা জানো। আমি যখন ঘুমাবো তখন সারাদিনের কষ্ট, টেনশন ছেড়ে যেন শান্তিতে ঘুমোতে পারি। এবং প্রভু, যারা আমার বিরুদ্ধে পাপ করেছে তাদের তুমি ক্ষমা করো। যখন আমি ঘুম থেকে জেগে উঠি তখন তুমি আমাকে মনে করিয়ে দাও যে আমার পাপ ক্ষমা করেছ এবং তোমার করুণা প্রতিদিন সকালে নতুন হয়ে উঠুক। হে পিতা ঈশ্বর, তুমি আমার উপরে নজর রাখো। হে চিরস্থায়ী পিতা, দিন শেষ হয়ে রাত হলো, তাই আমি তোমার গৌরব করি এবং তোমার নাম মহিমান্বিত করি। পিতা, এই দিনে আমাকে বহন করার জন্য এবং আমাকে রক্ষা করার জন্য তোমাকে ধন্যবাদ জানাই। এখন আমি সারা রাত তোমার অনুগ্রহ ও সুরক্ষা চাই। আমার পাপের জন্য আমাকে তুমি ক্ষমা করো, যা আমার করা উচিত ছিল না বা বলা উচিত ছিল না এবং সেগুলো আমার করা উচিত ছিল তা করা হয়নি। তোমার পবিত্রতায় চলতে আমাকে সাহায্য করো। প্রভু, আমাকে অন্যদের ক্ষমা করতে সাহায্য করো এবং অন্যের সামান্য কিছুর জন্য আমার ঘুমের ব্যাঘাত ঘটাতে দিও না। হে পরাক্রমশালী ঈশ্বর, কিন্তু তোমার কোনো সীমা নেই। আমি ঘুমানোর সময় তোমাকে বিশ্বাস করি, কারণ তুমি কখনোই আমাকে এবং আমার প্রিয়জনদের দেখাশোনা বন্ধ করবে না। যখন আমরা আমাদের বিছানায় শুয়ে থাকি তখন তুমি আমাদের রক্ষা করতে অবিরত বিশ্বস্ত। প্রভু যিশু, তুমি তোমার সমস্ত প্রতিশ্রুতি পূরণে বিশ্বস্ত এবং তুমি গতকাল, আজ এবং চিরকাল একই। প্রভু, সারাটা দিন সুস্থ রাখার জন্য তোমাকে কৃতজ্ঞতা জানাই। আমি তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি আমাকে এই দিনের সম্পূর্ণ করতে সাহায্য করেছেন। তাই প্রভু, আমাকে শক্তি দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। সেই সাথে আজকে সমস্ত কাজ করার জন্য ফোকাস এবং ক্ষমতা দেওয়ার জন্য, আজকের আমার জীবনে এমন লোকেদের সাথে আমাকে আশীর্বাদ করার জন্য তোমাকে ধন্যবাদ, যারা মজার বা উৎসাহিত বা স্বয়ং ছিল। সারা দিন আমার জন্য তোমার অনুগ্রহ এবং যত্নের জন্য তোমাকে ধন্যবাদ এবং এখন আমি সারা রাত এই মিষ্টি বিশ্রামের জন্য তোমাকে ধন্যবাদ জানাই। প্রভু, তুমি শান্তির ঈশ্বর। আজকে আমি যা বলেছি এবং যা করেছি তা এবং অন্য লোকেরা যা বলেছে এবং যা করেছে তা আমার মন পুনরায় স্মরণ করিয়েছে। আমি নিজেকে যাচাই করতে থাকি এবং ভাবছি যে আমি সারা দিনে কোন ভুল কাজ বা অনুপযুক্ত কিছু বলেছি কিনা। আমাকে এখনই শান্ত করতে সাহায্য করো এবং এই উদ্বেগগুলি থেকে মুক্ত দাও। আমাকে আমার সমস্ত ভাবনা ভার তোমার উপরে দিতে সাহায্য, কারণ তুমি সত্যি আমার জন্য যত্নশীল। এখন আমার ঘুম আশীর্বাদ কৃত হোক। প্রভু, আমার মনকে শান্ত করতে এবং দ্রুত ঘুমাতে সাহায্য করো। হে অনন্ত ঈশ্বর, তুমি সবকিছু জানো। আমি এই সারাদিনের জন্য তোমাকে ধন্যবাদ জানাই, কারণ দিনের শেষে হয়ে রাত হয়েছে। আমি প্রার্থনা করি যে তুমি আজ আমার করা পাপগুলি ক্ষমা করবে এবং তুমি আমাকে সারা রাত সুরক্ষিত রাখবে। আমি আমার সমস্ত মন, শরীর এবং আত্মা তোমার কাছে সমর্পণ করি। হে পিতা ঈশ্বর, আমি ঘুমানোর সময় আমার উপর তুমি নজর রাখো। আমাকে মন্দ থেকে রক্ষা করো এবং আগামী কালের জন্য আমার প্রয়োজনীয় শক্তি দিয়ে আমাকে সজ্জিত করো। প্রভু, আমি প্রার্থনা করি যে তুমি আমাকে সমস্ত ধরনের ঘুমের ব্যাঘাত থেকে রক্ষা করবেন। রূপান্তরী জিনিসগুলি বিরুদ্ধে আমার ঢাল হও যা আমার ঘুমকে বিরক্ত করবে, যেমন উদ্বেগ বা হিংসা বা রাগ বা অন্যান্য অস্বাস্থ্যকর অনুভূতি। বাহির জিনিস থেকে আমাকে রক্ষা করো, যেমন উচ্চ শব্দে মোটর সাইকেল বা অন্যান্য যানবাহন আমাকে জাগিয়ে তোলে, প্রতিবেশী, আতশবাজি, ফোন কল বা অস্থির শিশু। প্রভু, আমার বিছানা আরামদায়ক হোক এবং তাপমাত্রা ঠিকঠাক থাকুক।
প্রভু, তোমার করুণার জন্য তোমাকে ধন্যবাদ। ঈশ্বর, তিনি উচ্চ ও উন্নত, তিনি আমাদের মহারাজ। আমরা ঘুমানোর সময় আমার পরিবারকে সুরক্ষিত রাখার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। যারা ডাকাতি বা ক্ষতি করতে চায় তাদের থেকে রক্ষার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। আমি শয়তানের কৌশল থেকে সুরক্ষার জন্য তোমাকে ধন্যবাদ জানাই এবং তুমি তাকে প্রতিরোধ করার জন্য আমাদের আধ্যাত্মিক বর্ম দিয়েছেন। আমাকে অসুস্থতার সংকট এবং আঘাত থেকে সুরক্ষিত রাখার জন্য তোমাকে ধন্যবাদ। আমি আমাদের আত্মা রক্ষা করার জন্য তোমাকে ধন্যবাদ দিই। এখন আমি তোমার স্বর্গদূতদের জন্য আমার পরিবার এবং আমার বাড়িকে আজ রাতে ঘিরে রাখতে এবং ঘুমানোর সময় আমাদের পাহারা দেওয়ার জন্য বলছি। হে উদ্ধার প্রেমময় পিতা, আমার সমগ্র জীবন জুড়ে তোমার কাছ থেকে পাওয়া করুণাময় উপহার পেয়ে আমি ধন্য। একটি দিন শেষ হওয়ার সাথে সাথে আমি নিজেকে আবার ক্রুশের কাছে রাখি, যেখানে আমি যিশুর রক্ত দ্বারা ক্ষমা এবং শুদ্ধ হয়েছি, যেখানে আমি বিশ্রাম এবং পুনরুত্থান খুঁজে পাই। আজকের আশীর্বাদ, সতেজ বাতাস, সূর্যালোক এবং আমি যে খাবার উপভোগ করেছি, অন্য লোকেদের সাথে আমি যে সহভাগিতা করেছি তার জন্য আমি তোমাকে ধন্যবাদ জানাই। তুমি আমার বোঝার সীমা ছাড়িয়ে আমাকে আশীর্বাদ করেছো। তুমি আজ আমাকে যে করুণা এবং অনুগ্রহ দেখিয়েছো তার জন্য তোমাকে ধন্যবাদ। প্রভু, আমাকে একটি অবিচল মন গড়ে তুলতে সাহায্য করো, যাতে আমার ঘুম উদ্বেগ দ্বারা বিরক্ত না হয়। সঠিক বিচার এবং বিচক্ষণ রক্ষা করতে আমাকে সাহায্য করো, তাই আমি নিরাপদ থাকব। যখন আমি শুয়ে পড়ি, আমি যেন ভয় না পাই এবং যখন আমি বিশ্রাম করি, আমার ঘুম আনন্দদায়ক হোক। তোমার প্রতি আমার অনুগ্রহ মঙ্গল এবং শান্তি বোধের দিকে নিয়ে যাক। আমি যেন সকল প্রকার বিপদ ও বিপর্যয় থেকে রক্ষা পাই। আমি তোমার উপর আমার আস্থা স্থাপন করেছি। এই প্রার্থনা পবিত্র যীশু খ্রিস্টের নামে চাইলাম। Amen, amen, amen.